নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কারণ আমরা জানি সূর্যগ্রহ প্রত্যেক মাসেই তার কিন্তু রাশি পরিবর্তন করে, এই মাসেও কিন্তু সেটাই পরিবর্তন হবে। সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে 17ই অক্টোবর। 17ই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য তুলা রাশি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে নিচস্থ হলে কি সব রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট দেবে? কখনোই না। এই যে সূর্য তুলা রাশিতে প্রবেশ করা আগামী একটা মাস আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, এর সাথে সাথে 18ই অক্টোবর কিন্তু ধনতেরাস রয়েছে। 18ই অক্টোবর ধনতেরাস রয়েছে। সুতরাং সূর্যের এই যে রাশি পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে, কেন কোনো গ্রহ বা সূর্য গ্রহ বা যে কোনো গ্রহ তার যখন রাশি চেঞ্জ হয় বা নক্ষত্র চেঞ্জ হয়, 12টা রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা সূর্য হচ্ছে আমাদের সমস্ত গ্রহের রাজা, সে যখন তার নিচস্থ হচ্ছে, তুলা রাশির সূর্য নিচস্থ হচ্ছে, তাহলে কি প্রভাব বিস্তার করে? তাহলে কি সব রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব করবে? কখনোই না। তার জন্য কি করতে হবে, এই রাশির এফেক্টটা বা রাশির এই যে সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। সুতরাং চলুন একটু জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম প্রভাব বিস্তার করছে। প্রথমে বলি আপনাকে, সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার সফলতার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার মানে সম্মানের কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার যোগাযোগের কারক গ্রহ। সুতরাং সূর্য হচ্ছে ডেভেলপিং, সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, এইগুলো হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য যদি আপনার বা সান যদি বা রবি যদি আপনার চার্টে ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেবে। যদি আপনার নেগেটিভ থাকে বা আপনার হাতে নেগেটিভ থাকে, তাহলে কি এফেক্ট দেবে, সেটার জন্য কিন্তু আপনার এই ট্রানজিট শুনতে হবে। তাহলে চলুন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে আপনার কিন্তু সূর্যের এই গোচর আপনার জন্য যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করবে এবং আপনার কিন্তু যথেষ্ট অত্যন্ত অত্যন্ত শুভদায়ক হবে। কাজের জায়গা আপনার মান সম্মান বাড়বে। আপনি দীর্ঘদিন ধরে কর্মের চেষ্টা করছেন, সরকারি বা বেসরকারি যে কোনো কাজে, আপনি কিন্তু এই সময় সেই অপরচুনিটি আসবে, সেই সুযোগটা আপনি পাবেন। বা আপনার এসে দেখা গেল হঠাৎ কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেল বা গুড নিউজ পেয়ে গেলেন, বা আপনি চাকরি করছেন, মিথুন রাশির যারা লোক তারা আপনি চাকরি করছেন, চাকরি যা দীর্ঘদিন আপনি পদ প্রমোশনে আশা করছেন, আপনার এই সময় কিন্তু পদলাভ হবার প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা। আপনার মান সম্মান বৃদ্ধি, প্রতিষ্ঠা, আপনি যখন সামাজিক কাজের সাথে জড়িত সেখানে আপনার সম্মান বৃদ্ধি হবে। অর্থাৎ আপনার একটা গুরুত্ব দায়িত্ব, বস আপনাকে যথেষ্ট সম্মান দেবে, আপনাকে কোনো মিটিং এ ডাকবে, আপনার পদলাভ, আপনার প্রজেক্ট চেঞ্জ হতে পারে, আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ হবে, আপনার মন মতো ডিপার্টমেন্ট, আপনার মন মতো জায়গা ট্রান্সফার হতে পারে। যদি বাচ্চাটা আপনার সূর্যের সিচুয়েশন ভালো থাকে, তাহলে এই রেজাল্ট আরো ডেভেলপ, আরো ডবল হবে। এবং আপনার হাতেও যদি আপনার সূর্যের সিচুয়েশন ভালো থাকে, ভালো নক্ষত্র থেকে, তাহলে তো সোনায় সোহাগ এই সময়।
আপনার যথেষ্ট প্রভাব পজিটিভ রেজাল্ট দেবে। কাজের যা মান সম্মান বাড়বে, আপনার দায়িত্ব বৃদ্ধি হবে, গুরুত্ব বাড়বে, নেতৃত্ব দেওয়ার কৌশল বাড়বে। আপনি নতুন ব্যবসা শুরু করতে চান, সেখানে আপনার ডেভেলপ হবে। আপনার যদি আপনি যে কোনো পলিটিশিয়ান হন বা পলিটিক্স করেন, সেখানে আপনার ডেভেলপ হবে, সেখানে আপনার পদ লাভ হবে। এবং এসে আপনি মিডিয়া কমিউনিকেশন, আপনি হয়তো কোনো রাইটার, আপনি লেখাপড়া করেন বা আপনি কোনো পাবলিক ডিলিংস কোনো কাজ করছেন, সেখানে আপনার মান সম্মান বাড়বে, সেখানে আপনার আরো যথেষ্ট কংক্রিট হবে জায়গাটা। এসে কিন্তু আপনার মানে যে কোনো পাবলিক রেটে যে কোনো কাজে জড়িত আছে, মিডিয়া রেটে যে কোনো কাজে জড়িত, আপনার সেলস লাইনে জড়িত আছে, সেখানে আপনার লাভদায়ক হবে। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আটকে থাকা কাজ এ সময় আপনার কমপ্লিট হবে এবং আর্থিক স্থিতি আগের চেয়ে অনেকটাই মজবুত হবে। এবং পৈতৃক সম্পত্তি রেটে যে প্রবলেম ছিল সেগুলো আপনার অনেকটাই মিটে যাবে। এ সময় আপনি কোথাও ইনভেস্ট করতে চান, অবশ্যই ইনভেস্ট করতে লাভ হবে, কিন্তু আপনাকে অ্যাডভাইস দেবো, অবশ্যই ইনভেস্ট করার কার সাথে কনসাল্ট, কোথায় ইনভেস্টটা করছেন, শেয়ার মার্কেটে বা আপনি কোনো চিট ফান্ডে নাকি কোনো আপনার সরকারি কোনো ফান্ডে, সেগুলো আপনি একটু যাচাই করে নেবেন। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন এসে নতুন করে ব্যবসা শুরু করতেন, নতুন করে ইনভেস্ট শুরু করতেন, নতুন করে চাকরি করতে পারেন। এসে আপনি যদি মানে অবিবাহিত হন, আপনার বিয়ের যোগাযোগ আসতে পারে। অবিবাহিত হলে আপনার বিয়ের যোগাযোগ তৈরি হতে পারে, বা আপনার রিলেশন যে নষ্ট হয়ে গেছিল কারোর সাথে, বিশেষ করে পিতৃতুল্য কারোর সাথে আপনার রিলেশন নষ্ট হয়ে গেছিল, সেই জায়গাটা আপনার তৈরি হবে। অর্থাৎ আপনার একটা গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে, সব জায়গায় আপনার একটা গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে, আপনাকে লোকে সম্মান দেবে। যেটা ওভারঅল একটা কনসাল্ট করলাম আপনাকে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি দেখছেন কোনো প্রবলেম সাফার করছেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা কাউকে দেখাবেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা একটু কাউকে দেখিয়ে নেবেন, আপনার হাতটা দেখাবেন, আপনার হাতের রবির সিচুয়েশনটা কেমন আছে। তারপরে একটা চুনি পরে কখনোই তা করবেন না। তুলারাশি লোকের চুনি পড়তে একটু চিন্তা ভাবনা করে পড়তে হবে, চুনি সবার জন্য নয়। তাহলে কি সূর্যের মন্ত্র জপ করবেন, সেটা আপনার বার্থ চার্ট বলবে আপনার অ্যাকচুয়াল কি প্রতিকার বা কি রেমিডিয়াল মেজারমেন্ট দেওয়া উচিত, বা তন্ত্রমতে কোনো প্রতিকার দরকার, সেটাও আপনার সেই প্রপার অ্যাস্ট্রোলজি আপনার বা প্রপার তান্ত্রিক আপনার গাইড করে দেবে। অবশ্যই তাহলে আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর যাদের ডেট অফ বার্থ নাই, আপনার রাশিটা হয়তো কারোর থেকে আপনি জেনেছেন, তাও আপনি কারোর সাথে আপনার হাতটা দিকে ফেসটা রিড করে আপনি এই প্রপার প্রতিকারটা করবেন। কিন্তু সামনে যে দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পূজা রয়েছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিকারের জন্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো ধর্মের, কেন অনেকের মধ্যে আমার প্রতিদিনই 5-7টা ফোন হয়, দাদা আমি ধর্ম চেঞ্জ করবো, আমি এই ধর্মের লোক, আমি এই ধর্মের লোকের রিলেশন, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা সবসময় বলি, আমার ধর্ম নিয়ে আমার কোনো প্রেজুডিস নেই। আমি সকল ধর্ম সমন্বয় করে বারবার আপনাদের মিডিয়াতে বসে বলছি, সকল ধর্ম সমন্বয়ের দেশ এই ভারতবর্ষ। আপনার যে ধর্মেরই লোক হন, আপনি সবাই আমার কাছে আসতে পারেন। আমার এইসব কোনো প্রেজুডিস নেই, কোনো বাধা নিষেধ নেই। আমরা মানুষ, এটা সবচেয়ে বড় বিচার। হাতটা কাটলে আপনার রক্ত যেটা লাল বেরোবে, আমার রক্ত লাল বেরোবে।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা যারা আছেন, তা কোনো কারোর সাথে, বা পাঞ্জাবি যারা আছেন, বা যে কোনো ধর্মে অসমিয়া যারা আছেন, প্রত্যেকের সাথে বলছি, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারে। যদি না আসতে পারেন অনলাইন প্রেডিকশন নেবেন, দেশে বিদেশে যারা আছেন কোনো অসুবিধা নেই। এবং আপনি প্রতিকারও আমার থেকে পাবেন কুরিয়ারের মাধ্যমে বা আপনি চেম্বারে এসে। ভালো থাকবেন। অবশ্যই সামনে যে দীপাবলি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সুন্দরভাবে কাটান এবং প্রত্যেক প্রকার ফলক সেখানে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার।